হরি বল
আখার তো সেই মা আর্তনাদ করে উঠত। কিন্তু মা গো, তখন বলার মতো কিন্তু কেউ ছিল না। আর তখন এই অত্যাচার, অনাচার, ব্যভিচার সহ্য করতে না পেরে আমার গৌরহরি এসেছিল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি বল হরি বল হরি।
হরি বল।
মাগো, তখন এই অত্যাচার, অনাচার, ব্যভিচার সহ্য করতে না পেরে আমাদের জন্য কাঁদছিল একজন। সেই একজন কিন্তু ছিল যিনি আমাদের এই অত্যাচার সহ্য করতে না পেরে আমাদের জন্য কাঁদছিলেন। আর গৌরহরিকে ডাকছি, ওহে গৌরহরি, তুমি কি একটিবার আসতে পারো না এই ধরাধামে? ওগো গৌরহরি, তুমি একটিবার এসো না এই ধরাধামে।
তুমি একবার একবার এসো গৌর হরি, তুমি একবার এসো গৌর হরি।
আর যিনি আমাদের জন্য এত কাঁদছিলেন, আমাদের জন্য গৌরহরিকে ডাকছিলেন, সে কে জানেন মা? সে আর কেউ নয়, সে ছিল শ্রী অদ্বৈত আচার্য। আর তার ডাক শুনে ভগবান এসেও ছিল। এই যে কলিযুগ, এই ঘোর কলিযুগে গোলকের গোপন ধন শ্রী হরিনাম সংকীর্তন প্রচার করিলা গোরা জীবের দ্বারে দ্বারে। এই যে আজ আমরা দাঁড়িয়ে শ্রী হরিনাম সংকীর্তন গাইছি, আপনারা শুনছেন। এই যে শ্রী হরিনাম সংকীর্তন নগরে নগরে প্রচারিত হচ্ছে, এই হরিনাম সংকীর্তন কোথায় ছিল? আর এই হরিনাম সংকীর্তন আনলেনই বাকে? এই হরিনাম সংকীর্তন ছিল গোলকে, তাও অতি গোপনে রক্ষিত। আর আমাদের এই কলিহত জীবের উদ্ধারের জন্য দাঁড়ে দাঁড়িয়ে এই হরিনাম সংকীর্তন আনলেন কি? শ্রী শচীনন্দন গৌর সুন্দর।
শ্রী শচীর নন্দ গৌর হরি গো হরি।
আমাদের এই কলির জীবে উদ্ধারের জন্য শ্রী গৌরহরি হরিনাম সংকীর্তন কলিযুগে এনেছিলেন। তাই তো বৈষ্ণব কবি বলেছেন, ধন্য কলি যুগ ও ধন্য, শুধু যুগ ধন্য হয়নি, ধন্য কলির জীবও ধন্য। এই হরিনাম সংকীর্তনের জন্য আজ কলির জীবও ধন্য হয়েছে। তেমন শ্রী শ্রী অদ্বৈত আচার্যের কথা শুনে আমার গৌরহরি এই ধরাধামে এসেও ছিল। কেমন ভাবে? ও সোনার নদিয়াতে আমার গৌরে এলো, ওই না সোনার নদিয়াতে আমার গোরেলো,
ওগে সোনার নদিয়াতে আমার গৌর এলো।
ওই না দাঁড়ে দাঁড়ে প্রেম বিলাইতে নদিয়াতে আমার গোরেলো,
জীবের দাঁড়ে দাঁড়ে না বিলাইতে নদিয়াতে আর আমার গৌর এলো।
ওই না নামে প্রেমে জানাইতে,
আমার নদিয়াতে আজ গৌর এলো।
ওই না নামে প্রেমে জানাইতে,
আমার নদিয়াতে আজ গৌর এলো।
হরি নামে জগতে ভাসাইল,
আমার নদিয়াতে আজ গৌর এলো।
হরি নামে জগতে ভাসাইল,
আমার নদিয়াতে আজ গৌর এলো।
ওরে হরি বলে আর বাহু তুলে।
আমার নদিয়াতে আজ গৌর এলো।
শ্রী নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বল হরি বল হরি।
হরি নামে জগতে মাতাইল, নদিয়াতে আজ গৌর এলো। হরি নামে মাতাইল, নদিয়াতে আজ গৌর এলো।
তাই আমার গৌরহরি এসে কি ভাবলো না হরিনাম সংকীর্তন করার কথা ভাবলো। কিন্তু তখন এমন কিছু মানুষ ছিল যারা হরিনাম, এই গৌরহরি হরিনাম সংকীর্তন বন্ধ করতে চাইছিল। কিন্তু মা, হরিনাম সংকীর্তন কি কখনো বন্ধ করা যায়? আমার গৌরহরি কি ভাবলো, হরিনাম সংকীর্তন করা আমি বন্ধ করব না। তাই আমার গৌরহরি কোথায় হরিনাম করার কথা ভাবলেন না শ্রীবাসের বাড়িতে হরিনাম সংকীর্তন করার কথা ভাবলেন।
তখন আমার গৌরহরি শ্রীবাসকে গিয়ে বলছে, ওগো কাকা, আমি আজ তোমার বাড়িতে হরিনাম করব, তুমি আমায় করতে দেবে তো? শ্রীবাস বলছে, শ্রীবাস মনে মনে বলছে, আর ভাবতে পারছি না যে গৌরহরি আমার বাড়িতে হরিনাম সংকীর্তন করবে। তাই শ্রীবাস বলছে, ও গো গৌরহরি, আমার বাড়িতে তুমি আমার বাড়িতে হরিনাম সংকীর্তন করবে, এ যে আমার সৌভাগ্য যে তুমি আমার বাড়িতে হরিনাম সংকীর্তন করবে। শ্রীবাস আনন্দ আর ধরে রাখতে পারছে না। তাই শ্রীবাস আর আমার গৌরহরি মিলে দুজন হরিনাম সংকীর্তনে মেতে আছে। কেমন ভাবে হরিনাম সংকীর্তন করছে? ওরে শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দোলা,
কিবা শিব স্বয়ং গণে নাচে শচীর দুলাল। শিব স্বয়ং গণে নাচি শচীর দুলাল।
শ্রীবাস শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দোলা,
কিবা শিব স্বয়ং গণে নাচি শচীর দুলাল।
আরে সঙ্গেতে নাচে আমার নিতাই দয়া,
সঙ্গেতে নাচে নামা নিতাই দয়া।
সঙ্গেতে নাচে আমার নিতাই দয়া,
সঙ্গেতে নাচে নামা নিতাই দয়াল।
শ্রীবাস
সেবাশয় গণে নাচি শচীর দুলাল। কিবা সেবাশয় গণে নাচি শচীর দুলাল। শিবাশয় অঙ্গনে নাচে শচীর দুলাল।
আর ভক্তগণ সঙ্গে করি নাচেন আমার গৌর হরি।
ভক্তগণ সঙ্গে করি নাচে নামা গৌর হরি।
ভক্তগণ সঙ্গে করে নাচেন আমার গৌর হরি।
ভক্তগণ সঙ্গে করি নাচে নামা গৌর হরি।
বলি ওই তো আমার গোড়ায় নাচে,
ওই তো আমার গোড়ায় নাচে,
ওই তো আমার গোড়ায় নাচে,
বলে ওই তো আমার গোড়ায় নাচে।
হরি নিতাই নাচে কাছে কাছে, ওই তো আমার গোড়ায় নাচে।
বলে নিতাই নাচে পাছে পাছে, ওই তো আমার গোড়ায় নাচে।
শ্রীবাস অঙ্গনে।
বসয়ঙ্গনে নাচে শচীর দুলাল, সে বাসয় অঙ্গনে নাচে শচীর কুমার। সে বাসয় অঙ্গনে নাচে শচীর দুলাল।
এমন ভাবেই আমার গৌরহরি আর শ্রীবাস দুজনে হরিনাম সংকীর্তনে মেতে রয়েছে। আর এদিকে কি হলো, শ্রীবাসের যে একটি পুত্র ছিল, শ্রীবাসের একমাত্র পুত্র এদিকে মারা গেল। মালিনী মায় আমার ছুটতে ছুটতে স্বামীকে ডাকছে, ও গো স্বামী,
ও গো স্বামী গো,
ও গো স্বামী, তুমি কোথায় গেলে? তুমি একটিবার এসে দেখে যাও, একটিবার এসে দেখে যাও।
তুমি কোথায় কোথায় গেলে? তুমি একবার এসো। ও গো স্বামী, তুমি কোথায় গেলে?
ওগো স্বামী, ও গো স্বামী, তুমি একটিবার এসে দেখে যাও, ওইদিকে যে আমার বড় সর্বনাশ হয়ে গেল, তুমি একটিবার এসে দেখে যাও না। এদিকে শ্রীবাস গৌর হরির সঙ্গে হরিনাম সংকীর্তনে মেতে রয়েছে। এসে বলছে, কি হয়েছে মালিনী, তুমি দেখতে পাচ্ছ না আমি আমি আমার গৌরহরির সঙ্গে হরিনাম সংকীর্তন করছি, তুমি কেন আমায় এমন ভাবে ডাকছো? দেখতে পাচ্ছ না আমি এখন হরিনাম সংকীর্তনে মেতে আছি? মালিনী মায় আমার কাঁদতে কাঁদতে দু চোখ নয়নে ভরে গেছে। বলছি, ও গো স্বামী, তুমি তুমি তো এদিকে হরিনাম করছো, কিন্তু বলো না বলো না, যার বাড়িতে হরিনাম সংকীর্তন হয় তার বাড়িতে কি এমন অঘটন ঘটে? যার বাড়িতে গৌর হরি নিজে হরিনাম সংকীর্তন করে তার বাড়িতে কি এমন অঘটন ঘটতে পারে? মালিনী, কি হয়েছে কি তুমি আমায় বলো, তুমি এমন ভাবে কাঁদছো কেন? আমার বাড়িতে হরিনাম সংকীর্তন হচ্ছে, তাতে আমার অঘটন ঘটার কি আছে? মালিনী মায় আমার বলছে, ও গো স্বামী, তুমি তো এদিকে হরিনাম সংকীর্তনে মেতে রয়েছো, আর ওদিকে ওদিকে যে আমার একমাত্র পুত্র মারা গেছে। ও গো স্বামী, বলো না, আমার বাড়িতে তো হরিনাম সংকীর্তন হচ্ছে, বলো না আমার পুত্র তাহলে কেন মারা গেল? দাও না, দাও না আমার স্বামী আমার সন্তান ফিরিয়ে দাও না আমার সন্তান ফিরিয়ে।
তুমি দাও, তুমি দাও আমার সন্তানে ফিরিয়ে, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, দাও গো।
শ্রীবাস বলছে, কি বলছো কি মালিনী? বলে, হ্যাঁ গো স্বামী, আমার যে একমাত্র পুত্র মারা গেছে। এদিকে আমার গৌর হরি হরিনাম সংকীর্তনে মেতে রয়েছে, আর শ্রীবাস বলছে, চুপ করো, চুপ করো মালিনী, তুমি চুপ করো। এই কথা যদি আমার গৌরহরি জানতে পারে তাহলে তাহলে যে আমার গৌরহরি আমার বাড়িতে আর হরিনাম সংকীর্তন করবে না। তুমি চুপ করো মালিনী, তুমি চুপ করো।
কিন্তু মা গো, মায়ের মন কখনো সন্তান মারা গেলে কি মা কখনো চুপ করে থাকতে পারে? কি গো মা, পারে? যদি আপনাদের বাড়িতে আপনার সন্তান মারা যায়, পারবেন আপনারা নিজেকে স্থির রাখতে? মালিনী মা আমার নিজেকে স্থির রাখতে পারছে না, একই একই কেঁদেই চলেছে। আর এদিকে শ্রীবাস কি করলো না, বাড়ি থেকে এক টুকরো কাপড়ে নিয়ে এনে মালিনী মার মুখে গুঁজে দিল। গৌরহরি আমার বেরিয়ে এসে বলছে, শ্রীবাস কি হয়েছে কি? গৌরহরি শ্রীবাসকে জিজ্ঞেস করতে শ্রীবাস বলছে, শ্রীবাস ভয়ে বলতে পারছে না, যদি যদি গৌরহরি আমার বাড়িতে হরিনাম সংকীর্তন করে, না না আমি গৌরহরিকে বলবো না। বলছে, ওগো গৌরহরি, না না আমার কিছু হয়নি গৌরহরি, আমার কিছু হয়নি। শ্রীবাস আস্তে আস্তে তার চোখটা মুছে নিল এইভাবে, বলছে গৌরহরি আমার কিছু হয়নি। এদিকে গৌরহরি আর শ্রীবাসের কথা শুনে মালিনী মা আমার ওদিকে স্থির থাকতে পারলো না, দৌড়ে এসে গৌরহরি দুটি চরণ জড়ে ধরে পড়লো, বলে গৌরহরি,
ও গো গৌর হরি,
প্রভু গো।
ও গো প্রভু।
গৌরহরি।